বাচ্চার পুষ্টি নিয়ে মায়েদের মাথায় যে কত দুশ্চিন্তা তা বলে শেষ করা যাবে না। আরও যদি থাকে দুষ্টু বাচ্চা, তাহলে তো পুষ্টিকর খাবার রান্নারই সময় থাকে না। তাহলে আজ বন্ধুরা আপনাদের সাথে একটা ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি। দ্রুত হয়েও যাবে, আবার কিন্তু বাচ্চাকে পুষ্টিও দেওয়া যাবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে গুলিয়ে নিলাম। এবার একটি গ্লাসে একটি মুরগির ডিম নিয়ে নিলাম। রুটি বানাতে গেলে কিন্তু অনেক সময় লাগে, তাই আমি রুটিটা না বানিয়ে গোলা রুটি দিয়েই এই রেসিপিটা করছি। এবার এই ডিমের ভিতরে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। আমার বাচ্চা যেহেতু ঝাল খেতে পারে, তাই কিন্তু আমি এখানে ঝালটা দিয়ে নিয়েছি। আপনাদের বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে ঝালটা স্কিপ করে যেতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি চুলাতে চলে আসলাম। চুলাতে কড়াই বসিয়ে খুব অল্প পরিমাণে তেলটা দিয়ে খুন্তির সাহায্যে চারিপাশে লাগিয়ে নিলাম। এবার গুলিয়ে রাখা আটাটার দু চামচ দিয়ে কড়াইটাকে কিন্তু এভাবে ঘুরিয়ে আমি পুরো রুটির মতো গোল একটা শেপ দিয়ে নিলাম। যাদের প্যান আছে তারা তো প্যানেই করতে পারবেন, প্যানে হলে না এটা বেশি ভালো হয়, তবে কড়াইতে করলে মাঝেরটা অংশটা একটু পুরু হয়ে যায়, তবে সমস্যা নেই, এমনিতে অনেক মজার হয় এটা। এবার রুটিটা উল্টে আমি এক চামচ ওই গোলানো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে হাতার সাহায্যে এভাবে মাখিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আপনারা চাইলে ঢাকনা না দিয়েও রুটিটাকে উল্টে দিলেই কিন্তু ডিমটা ওপাশে লেগে থাকবে। এভাবে আমি দেখুন করে নিলাম, কতটা সুন্দর হয়েছে। আর একটা ডিম দিয়েই কিন্তু ভরপেট, শুধু বাচ্চা নেয়, ফ্যামিলি সবাই মিলে কিন্তু খেতে পারবেন। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। এবার আমি রুটিটাতে আরও কিছু জিনিস অ্যাড করব, মানে আমি এটাকে রোল বানিয়ে ফেলবো। আপনারা এটাকে রোলও বলতে পারেন। এখানে আমি গাজর কুচি আর শসা কুচিটা দিয়ে নিয়েছি, আর দিয়েছি টমেটো কুচি। আপনাদের বাচ্চারা এমনও হতে পারে এটা নাও পছন্দ করতে পারে, তবে আপনারা এটা স্কিপও করতে পারেন। যার বাচ্চা যেটা খেতে পছন্দ করবে সেটাই দিবেন। আর বাচ্চাদের খাবার সবসময়ই চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন ধরনের দেওয়ার। আজকে এরকম রোল বানিয়ে দিলেন, পরদিন অন্য একটা খাবার বানিয়ে দেবেন। ওদের সামনে যতটাই মুখরোচক এবং যতটাই দেখতে সুন্দর খাবার দেবেন, ওরা কিন্তু তত বেশিই মজা করে সেটা খাবে। আর এরকম খাবার ঝটপট বানিয়ে দিলে বাচ্চার খাবার নিয়ে কিন্তু কোনো চিন্তারই কারণ নেই। সকালের খাবারটা এরকম ঝটপটভাবেই আপনারা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারবেন। আবার অনেক বাচ্চাদের আছে গাজরটা হজমে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা গাজরটা দিবেন না। এভাবে আমি সবগুলো রোলই তৈরি করে ফেললাম। আর আমার সোনাবুড়ো কিন্তু এটা ভীষণই পছন্দ করেছে।
আর আপনাদের যদি এরকম মজার মজার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশনে সেট দিয়ে রাখবেন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যে যার বাচ্চার যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আর সবসময়ই বাচ্চাকে পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন, শুধু পেট না ভরিয়ে যাতে বাচ্চাকে সঠিক পুষ্টিটা দেওয়া যায়।